Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর গোপালের কৃপায় আমি ভালোই আছি। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল 9:30। আজকের ব্লগটা আমি এখান থেকে সকাল সকাল আমি স্নান করে গোপাল সোনাকে পুজো করে নিয়েছি। চলো তোমাদেরকে একবার গোপাল দর্শন কর। আমি এইমাত্র গোপাল সোনাকে পুজো করে ভোগ দিয়ে বাইরে গেছিলাম। তো এই দেখো আমার গোপাল সোনা সেজে গুজে স্নান করে একদম রেডি, নতুন জামা পরে আমি একদম রেডি, গোপাল সোনা বলছে। এই দেখো এখন ফল প্রসাদ দিয়েছি, পেয়ারা, নাড়ু আর মিছরি। এদিকে আছে আমার জগন্নাথ দেব, রাধা মাধব, দেখে নাও তোমরা সবাই। এখন গোপাল সোনার কাছ থেকে ওই ফল প্রসাদগুলো তুলে নেব, দিয়ে আজকে হচ্ছে নন্দ উৎসব, তো গোপাল সোনাকে অন্ন দেব। তো তাড়াতাড়ি করে চলো এখন রান্না বান্না সেরে গোপাল সোনার জন্য অন্ন রান্না করব। রান্না বান্না সেরে এখন গোপাল সোনাকে আবার ভোগ নিবেদন করব। তো আজকে আমি ভগবানের জন্য পোলাও রান্না করব। এই যে চাল মেপে নিচ্ছি, এই গ্লাসটাতে আমি মাপ করে নিচ্ছি। আর ফ্রাইড রাইসটা তাও চালের জলের মাপের দরকার হয় না, কিন্তু পোলাওটা খুব ভয় লাগে করতে, জলটা যদি একটু উল্টোপাল্টা হয়ে যায় তাহলে অসুবিধা। তো আমি এই গ্লাসটাতে এই যে চাল নিয়ে নিয়েছি, মানে গোবিন্দভোগ চাল, এখন পোলাও রান্না করবো। এখন আমি এখানে 3 রকম ভাজা কেটে নিয়েছি, বেগুন ভাজা, পটল ভাজা আর কুমড়ো ভাজা। এই ভাজাগুলো এখন এই যে কড়াই তেল বসিয়েছি, এক এক করে ভেজে নেব। আর এই পাশে হচ্ছে মুগের ডাল সেদ্ধ হচ্ছে। প্রথমে পটলগুলো ভেজে নিই। এখন আমি পনিরগুলো কেটে নিলাম। তো আমার কাছে চাকু নেই আলাদা করে নিরামিষ যে কাটবো, তো বটিতে কাটতে হচ্ছে। তো বটিতে কাটতে একটু অসুবিধা হচ্ছে, খুব সাবধানে কাটছি, নাহলে আবার ভেঙে ভেঙে যাচ্ছে পনিরটা। এখন আমি পরমান্ন রান্না করব, সেজন্য দুধটা গরম বসিয়েছি। তো আমার সমস্ত কিছু রান্না হয়ে গেছে, ঠাকুরের ভোগ রান্না। এবার আমি যাবো গিয়ে ভগবানকে নিবেদন করব। এখন থালাতে ভোগ সাজিয়ে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন প্রত্যেকটা আইটেমে তুলসীপত্র দিয়ে দেবো। ভগবানের খাবারে তুলসীপত্র হলে সে প্রসাদ হয় না, যেটুকু জানি আর কি, বেশি কিছু জানি না, যেটুকু জানি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি।
আমি ভগবানের জন্য কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। প্রথমে এখো পরমান্ন, এটা হচ্ছে পোলাও, তিন রকম ভাজা করেছি, এটা হচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। এখানে স্যালাডে শসা দিয়েছি, এটা হচ্ছে মুগের ডাল, আর এটা পরমান্ন তো বললাম। এটা হচ্ছে পনির আর ক্যাপসিকামের তরকারি, আর এটা হচ্ছে কাজু পটল। আর জল দিয়েছি ভগবানকে। এখন সুন্দরভাবে সাজিয়ে গোপালের সামনে দিয়ে দিয়েছি। ঠাকুর এখন খাওয়া দাওয়া করুক। এখন ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও ভোগ প্রসাদ খাচ্ছে। কেমন হয়েছে বল?
ভালো।
ভালো। এখন এই যে প্রসাদগুলো সবার পাতে পাতে দিয়ে ভাগ করে আমরা খেয়ে নিব। আর আরও আছে এখানে, যার যেটা লাগবে লাগে। আগে প্রসাদটা সবার পাতে একটু একটু দিয়ে দেবো। তোমার এই থালাটা তোমার হয়েছে?
আমি খেয়েছি, কি খেলে?
তো আমি এই যে গুছিয়ে খাবার নিয়ে নিয়েছি, পোলাও নিয়েছি, পনিরের তরকারি, ভাজা টাজা সব একটা একটা করে নিয়ে নিয়েছি। এবার আমরা খাওয়া দাওয়া করবো দুপুরে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গেছিলাম, তারপর ঘুম থেকে উঠলাম, উঠে মা আর আমি একটু ঠাকুরের বাসনগুলো সব মাজলাম। নিরামিষ অনেক বাসন ছিল, কালকে থেকে যেহেতু রান্নাই হচ্ছে তো অনেক বাসন ছিল, সেটা মা আর আমি দুজনে মিলে মাজলাম। দিয়ে এখন এই দেখো সন্ধে হয়ে গেছে, তো চলো এখন আবার ঠাকুরকে সন্ধে দিয়ে আবার শয়ন দিতে হবে। সন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুরকেও শয়ন দিয়ে দিয়েছি। এবার একটু চা বানিয়ে নিয়েছি, চা খাচ্ছি। তো চাটা খেয়ে নিয়েছি। কালকে ছেলের পরীক্ষা আছে, কালকে হচ্ছে বিজ্ঞান পরীক্ষা আছে, এই যে বিজ্ঞান পরীক্ষা আছে, তো ছেলে পড়ছে। আর আজকে দোকান যায়নি, শরীরটা খারাপ করছে। মানে ধরো কালকে উপোস করেছিলাম, তো সেই জন্য আজকে শরীরটা খারাপ করছে। যেদিন উপোস করে সেদিন করে না, পরের দিন শরীরটা খারাপ। খাবার তো দুপুরের অনেক রয়ে গেছে, তো মা বললো এগুলো সবাই মিলে খেয়ে নে একটু একটু করে। তো আমি এই দেখো নিয়ে নিয়েছি। তো মাকে বলছি, মা থালার মধ্যে যে পোস্তগুলো লেগে আছে আমাকে একটু দিয়ে দাও, মানে কাজু পোস্তটা খুব ভালো হয়েছে। তো এই যে মা এখন আমাকে পোস্তটা চেঁচে দিয়ে দিল, এটা এখন ডিনারে আমি খাবো। সব একটু একটু করে নিয়ে নিয়েছি। আজকে রাত্রে আমার পোলাও খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু অনেকটাই রয়েছে, নষ্ট হবে সেই জন্য খেয়ে নিলাম। ভাবছিলাম একটু মুড়ি খাবো, কালকে থেকে মুড়ি খাইনি, মুড়ি খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, যেটুকু আছে খেতে তো হবে। তো আমার জন্মাষ্টমীর ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা তাহলে এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.